অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা সমিতির ব্যবস্থাপনায় সাতাশ ও আটাশ জানুয়ারি পূর্ব সোনাপুর বানম সড়ক সংলগ্ন খোলা মাঠে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধনী মুহূর্তে উপস্থিত হয়ে ফিতা কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন একশো একুশ নং হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের কংগ্রেস সম্ভাব্য প্রার্থী তথা কালিনগর পাইকান জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি ও প্রাক্তন AIYCP নেতা কবির উদ্দিন লস্কর। সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সমিতির বিভিন্ন পদাধিকারী এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা সমিতির উদ্যোগে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ হাইলাকান্দি জেলা সমিতির সভাপতি হুসেন আহমেদ মজুমদার, হাইলাকান্দি জেলা সমিতির সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম লস্কর, উপস্থিত হাইলাকান্দি জেলা সমিতির নেতৃত্ব, হাইলাকান্দি জেলা সমিতির বিভিন্ন প্রান্ত আঞ্চলিক সমিতি, শাখা সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক প্রমুখ করে জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা সমিতির বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের আয়োজিত ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের দলগুলো, এখানে উপস্থিত এত অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, এখানে উপস্থিত সাংবাদিক বন্ধুরা, এখানে উপস্থিত এই বৃহত্তর পূর্ব সোনাপুর এলাকাবাসী জনসাধারণ, অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের প্রাক্তন সতীর্থ হিসাবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি নিজেকে গর্বিত মনে করি, কারণ জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ হাইলাকান্দি জেলা সমিতি আজকে যে উদ্যোগ নিয়েছে, যে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই দিন ব্যাপী যে কার্যসূচি হাতে নিয়েছে, আমি প্রাক্তন সতীর্থ হিসাবে আমি সম্পূর্ণভাবে সহযোগিতা, সহায়, সাহায্য নিশ্চয় যতটুকু পারেছি করেছি এবং ভবিষ্যতে জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদকে বরাক উপত্যকায় অধিক শক্তিশালী করতে এবং হাইলাকান্দি জেলা সমিতিকে অধিক শক্তিশালী করতে আমরা ঐক্যবদ্ধ রয়েছি।
আজকে জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ গোটা আসামে যেভাবে এই কার্যসূচি রূপায়ণ করেছে, যেভাবে বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ ক্রীড়াপ্রেমী সাংস্কৃতিক অনুষ্ঠানকে এগিয়ে নিয়েছে, তার সমান একে হাইলাকান্দি জেলা সমিতি উদ্যোগ নিয়েছে। আমি হাইলাকান্দি জেলা সমিতির প্রত্যেকজন সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ AJYCP Hailakandi জেলায় যে বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছে, যে নেতৃত্ব হাইলাকান্দি জেলার নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত জনতার স্বার্থে বিভিন্ন বিষয়ে আন্দোলন করে আসছে, প্রতিবাদ করে আসছে, বিভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করে আসছে। আমরা আশা করি জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ হাইলাকান্দি জেলা সমিতির নেতৃত্বে হাইলাকান্দির মানুষ, হাইলাকান্দির লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত মানুষ নিজের অধিকার সাব্যস্ত করতে পারবে, নিজের অধিকার পাবে। আমরা আত্মবিশ্বাস রাখি জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদে গোটা আসামের মধ্যে হাইলাকান্দি জেলায় আজকে প্রমাণ হয়েছে যে একটি শক্তিশালী জেলা সমিতি, যে জেলা সমিতির নেতৃত্বে ভিন্ন ধরনের ভিন্ন কার্যসূচি আমরা বিভিন্ন সময় দেখতে পাই। আমরা বিভিন্ন প্রাক্তন হিসাবে অনুভব করি, কিন্তু জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের সঙ্গে জড়িত আত্মার সম্পর্ক রয়েছে, হৃদয়ের সম্পর্ক রয়েছে, সুস্থ সম্পর্ক রয়েছে। জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ এক সময় আমাকে যে প্ল্যাটফর্ম দিয়েছিল, যে সহযোগিতা করেছিল, যে সত্তা বানিয়ে দিয়েছিল, আজকের দিনেও জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের একজন নগণ্য সদস্য হিসাবে যে সহযোগিতা পেয়েছিলাম, আজকের এই মহামহিম যেটু আমার স্থান, এই স্থান কেবল জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদে দিয়েছে। গোটা আসামের একটা বৃহৎ জাতীয় সংগঠন হিসাবে বরাক উপত্যকা হাইলাকান্দি জেলায় প্রতিষ্ঠিত এক সময় ঘটেছিলাম এবং হাইলাকান্দি জেলার মানুষ যুব ছাত্র পরিষদ AJYCP বলে আমাকেই চিনত, তার পরিণতি যুব ছাত্র পরিষদ AJYCP দিয়েছিল। আজকে জেলা পরিষদ সদস্য প্রতিনিধি নির্বাচিত হয়ে যুব ছাত্র পরিষদকে যে ধরনের সহযোগিতা করা রয়েছে, যে ধরনের সাহায্য করা রয়েছে, নিশ্চয় আমরা করে যাচ্ছি। আশা করবো আগামী দিনে জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ এজেওয়াইসিপির নেতৃত্বে গোটা বরাক উপত্যকা ব্যাপী, গোটা হাইলাকান্দি জেলা ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আমরা যাতে আয়োজন করতে পারি তার সম্পূর্ণ সহযোগিতা থাকবে। আজকে AJYCP যেভাবে এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানকে যেভাবে বিভিন্ন সময় আগ বাড়ায়, নিশ্চয় জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের এই অনুপ্রেরণা, এই সাহস, এই উদ্যম, এই সহযোগিতাকে আমরা বাস্তবায়িত করতে চেষ্টা করব। আজকে AJYCP যে উদ্যম নিয়ে গোটা হাইলাকান্দি জেলায় বিভিন্ন সময় আমরা দেখেছি, বিভিন্ন খেলাধুলাই হোক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেই হোক, আনান বিভিন্ন জাতি জনগোষ্ঠীর বিভিন্ন ধরনের সমস্যাই হোক, এই সমস্যা সমাধান করার ক্ষেত্রে যে প্রয়াস, যে উদ্যোগ প্রকাশ করে, নিশ্চয় এই জাতির জন্য, এই সমাজের জন্য অত্যন্ত শুভ লক্ষণ। আমরা আশা করব আজকে জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের এই বৃহৎ অনুষ্ঠান হাইলাকান্দি জেলা একটা মেসেজ প্রদান করবে যে আগামী দিনে হাইলাকান্দি জেলার সাংস্কৃতিক জগতে, ক্রীড়া জগতে নতুন উদ্যোগ আনবে, নতুন আশা আনবে, নতুন আলো আনবে। এই পরিবেশ সৃষ্টি করে হাইলাকান্দি জেলার যুব আসাম যুব নেতৃত্বকে আগ বাড়িয়ে নিয়ে যাবে, আমি আশা রাখছি, ভরসা রাখছি। গতিকে আজকে যুব ছাত্র পরিষদের প্রাক্তন সৈনিক হিসাবে, সদস্য হিসাবে আজকের এই অনুষ্ঠানে যোগদান হয়ে নিজেকে যে অনুপ্রেরণা হয়েছে, আশা রাখছি আগামী দিনেই যুব ছাত্র পরিষদ হাইলাকান্দি জেলায় আরো বিভিন্ন ধরনের প্রকল্পিত বিভিন্ন ধরনের আলোকসজ্জা পরিবেশ সৃষ্টি করে নতুন গতিতে আগ বাড়বে, এই আশা, এই ভরসা রেখে আজকে জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা সমিতির প্রত্যেকজন সদস্য, প্রত্যেকজন নেতৃত্বকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য এতেই সামরণি মারছি। ধন্যবাদ। জয় হিন্দ, জয়।